কিরে, কাপড়গুলো কাছে নিয়ে আয়।
মা কালকে কেচে দিই, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে।
তোর কাজের কথা বললি পরে উনি শরীরটা খারাপ লাগছে।
প্রতিদিন তো আমিই কাজ করি, আজকে একটু শরীরটা খারাপ তাই বললাম কালকে কেচে দেবো।
বাড়িতে কাজের লোক কে আছে? তুই ছাড়া কে করবে?
হ্যাঁ, আমাকে তো কাজের লোক হিসেবেই নিয়ে এসছো, আমি আসার পরে কাজের মাসিটাকে ছাড়িয়ে দিয়েছো, বাড়ির সব কাজ তো আমিই করি।
বাপের বাড়িতে দুমুঠো খেতে পাতিস না, বড় লোক ঘরে বি করে এসে এখন গিলছিস তো, তাই তোর মুখে বড় বড় বুলি ফুটিছে।
গরিব ঘরের মেয়ে নিয়ে এসছো বলে গাধার মতো খাটাতে পারছো, বড়লোক ঘরের মেয়ে হলে থরি খাটতো। ওই জন্য তো গরিব ঘরের মেয়ে নিয়ে এসছো যাতে কাজের মাসির মতো খাটাতে পারো। আমার জায়গায় যদি কোনো বড়লোক ঘরের মেয়ে হতো না, তোমার মুখে ঝামা ঘষে দিত।
কি ছোট মুখে বড় বড় কথা, গাল টিপলি এখনো দুধ বেরোয়, সে আমার মুখের উপরে তর্ক করছে। মারি মুখ ফাটাই দেবো একদম। দাঁড়া, বাবুকে ডাকছি, বাবুই একমাত্র তোকে সাহায্য করতে পারবে। বাবু বেরোয় আয় তো, দেখ তোর বউ কি বলছে।
কি হয়েছে? কি হলো?
দেখ তোর বউ মুখে মুখে তর্ক করছে। আমার ছেলে এত মারে মারি ফাটাই দিয়েছে, তাও তোর লজ্জা হয় না, খুব মুখে মুখে তর্ক করছে। দে তো বাবু কঘা
এই মাকে কি বলেছিস? হ্যাঁ হলো
দে, বাপের বাড়ি পাঠাই দে, খেতে পাবে না তখন দেখবি।
ভিখারি ঘর থেকে এসছিস, মুখে মুখে তর্ক করছিস মায়ের? হ্যাঁ তাহলে কতবার কতবার তাড়িয়েছি, তাও কুকুরের মতো চলে আসছে।
লজ্জা নেই।
চ বেরো, মায়ের মুখে মুখে তর্ক। হ্যাঁ এই বাড়িতে আসবি না, বুড়ো বাবার কাছে কি থাকবি?
লাগছে, ছাড়ো।
এই দরজা তোর জন্য সারা জীবনের জন্য বন্ধ। মায়ের মুখে মুখে তর্ক করবে, বেরিয়ে যা বাড়ি থেকে, আসবি না এই বাড়িতে। আলা তর্ক।
আর জীবনেও ফিরবো না এই বাড়িতে আমি।
টাকা পয়সা নেই, কি করে যে চলবে।
বাবা,
কি হলো, তুই কাঁদছিস কেন?
তোমার জামাই আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে, আমি আর ওই বাড়ি যাবো না। শুধু তোমার জামাই না, আমার শাশুড়ি মা খুব অত্যাচার করে আমার ওপরে, কাজের লোকের মতো খাটায়। আমি আর সহ্য করতে পারছি না বাবা।
দেখ মা, সংসার করতে গেলে এরকম ঝুট ঝামেলা হয়, তাই বলে কি সংসার ছেড়ে চলে আসতে হবে? যা যা, আবার শ্বশুরবাড়ি চলে যা।
আমি আর ফিরে যাবো না।
যাবি না মানে? জমি জায়গা বিক্রি করে তোর বড়লোক বাড়ি বিয়ে দিছি, এমনি করতে? তুই মেয়ে হয়ে জন্মাইছিস, সংসার করতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে। জামাই মেরেছে তো কি হয়েছে? এই তো 6 মাস হলো বিয়ে হয়েছে, সব ঠিক হয়ে যাবে। যা তোর শ্বশুরবাড়ি তুই চলে যা।
ওরা খুব অত্যাচার করে বাবা, আমাকে পাঠিও না ওখানে তুমি।
বিয়ের পরে তুই শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি থাকবি? সমাজ আমাকে কি বলবে? যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে। যদি ভালোভাবে আসিস একদিনের জায়গায় 5 দিন থাকবি, কিন্তু গন্ডগোল করে এসে একদিনও আমার বাড়ি জায়গা হবে না। যা বেরিয়ে যা আমার বাড়িতে।
কি বলছো বাবা তুমি? নিজের বলতে তো তুমি ছাড়া আর কেউ নেই, আর তুমি চলে যেতে বলছো। ঠিক আছে, আমি শ্বশুর বাড়িতেও যাবো না, আর তোমার বাড়িতেও আর জীবনে আসবো না। তোমার মেয়ের মুখ তুমি শেষবারের মতো দেখে নাও। আমি চলে যাচ্ছি।
মা, তুই তোর বাবার কষ্টটা বুঝলি না, তোর বাবার কষ্ট তুই বুঝলি না।
তুমি আমাকে কি দিন দেখালে ভগবান, নিজের বাবাও আমাকে তাড়িয়ে দিল। এখন আমি কোথায় যাব, কি করব?
হ্যালো, এই তো চলে এসছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ফোনটা একবার রাখো তো। মেয়েটা কোনো বসে আছে কেন দেখি তো। এভাবে বসে আছো কেন? পড়ে গেলে কি হবে? ওঠো ওঠো ওঠো, পড়ে গেলে এক্ষুনি দুর্ঘটনা ঘটে যাবে। কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
কিছু না দিদি।
কেঁদো না, চুপ করো। এভাবে কেউ বসে থাকে? এটা দুর্ঘটনা ঘটে গেলে। হ্যালো দাদা, হ্যাঁ তোমাকেই ফোন করেছিলাম। বর তো চাকরি পেয়ে গেছে, তাই ভাবলাম দোকানটা বিক্রি করে দেবো। না না, দোকানটা চালানোর মতন কাউকে পাচ্ছি না। হ্যাঁ অনেককেই বলেছিলাম, কেউ করতে চাইছে না। হ্যাঁ তাই ভাবলাম দোকানটা বিক্রি করে দেবো। একটা খদ্দের দেখো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে রাখো।
দোকান? এক সময় তো আমি দোকান চালিয়েছি, তার মানে মনে হয় ভগবান আমাকে রাস্তা দেখিয়েছে। বলছি দিদি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি আমাকে দেবেন দোকানটা চালাতে? আমি না দোকান চালিয়েছি এক সময়, আমার কাকার দোকান ছিল, আমি দোকানে কাজ করতাম। আপনার কিসের দোকান?
আমার জেরক্সের দোকান, তুমি পারবে চালাতে?
হ্যাঁ দিদি আমি পারবো।
না না তুমি পারবে না।
না দিদি পারবো, আমাকে একটা সুযোগ দিন, আমি সব শিখে নেবো। আমার কাকার দোকান আমি চালিয়েছি, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার বাবাও ঘরে ঢুকতে দেয়নি। আপনি দয়া করে আমাকে একটা সুযোগ দিন দিদি, আমি সব শিখে নেবো।
আপনি তো একজন মেয়ে, মেয়ে হয়ে মেয়ে সাহায্য করবেন না?
ঠিক আছে, তুমি যখন এতবার করে বলছো, চলো তাহলে দুদিন দোকানের দায়িত্ব দিয়ে দেখি। তুমি যদি দোকানটা ভালো করে চালাতে পারো তোমাকে তাহলে দায়িত্ব দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দিদি, আমি পারবো।
ঠিক আছে, চলো ভেতরে এসো। এই হচ্ছে আমার জেরক্সের দোকান, তুমি পারবে তো চালাতে?
হ্যাঁ দিদি, আমি চালাতে পারবো। আমার কাকা তো এই দোকানই ছিল।
তুমি এই এলাকার মেয়ে বলে তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি যদি দোকানটা চালাতে না পারো আমি কিন্তু দোকানটা বিক্রি করে দেবো।
না না দিদি, আমি দোকান ঠিক চালাতে পারবো। আর বলছি দিদি, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি তাহলে দোকানেই থেকে যাই।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা দিদি।
ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা দিদি, দোকানটা আমাকে ভালো করে চালাতেই হবে।
একটু জেরক্স করে দিন তো এটা।
আচ্ছা দাঁড়ান দিদি, দাঁড়ান আমি দিচ্ছি। এই নিন, আপনার 10 টাকা হয়েছে।
ল্যামিনেশন করে দাও, এটা ফটো।
আচ্ছা এই যে আপনার ডকুমেন্টসগুলো। ও দিদি এসছো? দিদি একটু দাঁড়াও, কাস্টমারগুলোকে ছেড়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, কাজ করে নাও।
হ্যাঁ দিদি বলো।
বাহ, দোকানটা তো ভালোই চালাচ্ছ। কিন্তু বোন, আমি তো এখানে থাকবো না, বরের কাছে চলে যাব। তাই বর বলছিল দোকানটা বিক্রি করে দিতে, তাই আমি দোকানটা বিক্রি করে দেবো।
দোকানটা বিক্রি করে দেবেন দিদি? আসলে দোকানটা তো আমিই রানিং করলাম, এখন যদি আপনি দোকানটা বিক্রি করে দেন আমার কি করে চলবে বলুন তো? আপনি দোকানটা আমার কাছে বিক্রি করুন না, আর এত টাকা তো আমি একেবারে শোধ করতে পারবো না, আপনাকে মাসে মাসে টাকা দিয়ে শোধ করে দেবো।
আমিও ভাবছিলাম দোকানটা তোমাকেই দেবো, কারণ তোমার দুঃখ কষ্টের কথা তুমি তো আমাকে সব কিছু বলেছো। আমি একটা মেয়ে হয়ে আমি চাই তুমি নিজের পায়ে দাঁড়াও, এই সমাজকে দেখিয়ে দাও স্বামী ছাড়া একটা মেয়ে নিজের দায়িত্ব নিজে নিতে পারে।
দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পাশে ছিলেন বলে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি দোকানটা চালাও, দোকানের কত কি দাম আমি ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা দিদি, আর এই মাসের টাকাটা আমি আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ দিদি, এই দোকানটা আমাকে ভালো করে চালিয়ে নিজের পায়ে দাঁড়াতেই হবে।
তোর সেটা কষ্ট হচ্ছে খুব, উফ কি কষ্ট। বৌমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে না খুব ভুল করলাম। বৌমা বাড়ি থাকলে পায়ের উপরে পা তুলে খুব মজা করে খেতাম। এখন বৌমা বাড়িতে নেই, সব কাজ আমাকে করতে হচ্ছে। তোর সেটা একটা কাজের লোকও কোথাও পাওয়া যাচ্ছে না। যাই বাবুকে বলি একটু, আমি আর কষ্ট করে পারছি না।
এই অফিসে লেট হয়ে গেল।
এ বাবু শোন,
তোর মুখের কি অবস্থা গো?
ফুটছে তা, ঘরের কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তুই বৌমাকে ফিরিয়ে নিয়ে আয় না বাবু, যা।
কি? আরে তুমিই তো বললে ঘর থেকে বার করতে, তাই তো বার করে দিলাম। এখন গিয়ে পায়ে তেল মারবো নাকি? একটা কাজের লোক দেখে নাও না।
আরে কাজের লোক কোথাও পাচ্ছি না। বৌমাকে তো আগে কতবার তাড়িয়ে দিয়েছি, তবু তো বৌমা দুদিন পরে চলে এসেছিল, এবার কেন আসছে না তুই একটু খবর নে তো।
ঘরে সব কাজ করতে হচ্ছে বলে এখন তোমার বৌমার কথা মনে পড়ছে? হ্যাঁ শোনো, তোমার বৌমাকে আমি তেল মারতে পারবো না, শুধু গিয়ে বলবো।
যা বাবা, রাগ করিস না, যা বৌমাকে নিয়ে যা।
ঠিক আছে দেখছি, আমি তেল মারবো না কিন্তু আমি। এই তো আসছে, কোথায় গেছিল কি জানি। এ কোথায় গেছিলে? বাড়ি চলো।
কেন?
ঘরে যেতে বলেছি, ঘরে যাবে, মাথাটা গরম করিও না।
মাথা গরম করে তুমি আমার গায়ে অনেক হাত তুলেছো, অনেক অত্যাচার করেছো। সেই অত্যাচারের ক্ষতগুলো মুছে গেলেও মনের যে ক্ষত সেটা কোনোদিন মুছবে না। প্রতিবার তুমি কুকুরের মতো আমাকে বাড়ির বাইরে বার করে দেবে আর আমি কাঁদতে কাঁদতে তোমার বাড়িতে যাব? আর না।
বাড়ি ফিরবে না মানে? তুমি আমার ওয়াইফ, চলো ঘর চলো।
কি ওয়াইফ? ওয়াইফের মতো রেখেছিলে আমাকে কাজের লোকের মতো ব্যবহার করতে। শোনো, ওয়াইফ ছিলাম, এখন আর নেই। ডিভোর্স পেপারটা বাড়িতে পাঠিয়ে দেবো, সই করে দেবে।
কি?
আর যদি সই না করো, তোমার অফিসে গিয়ে তোমার এই ভালো মানুষের মুখোশটা সবার সামনে খুলে দেবো, তখন তোমার চাকরিটাও যাবে। আর আমাকে জীবনে খোঁজার চেষ্টা করো না, তোমার সাথে কোর্টেই দেখা হবে। অনেক ছেলেরা ভাবে তারা বিয়ের পরে বউ না, কাজের মাসি নিয়ে এসছে। তারা ভাবে মেয়েরা বাসন মাজা, কাপড় কাচা ছাড়া আর কিচ্ছু করতে পারে না। তারা বরের ওপরে নির্ভরশীল, তাদের কোনো কিছু করার ক্ষমতা নেই। কিন্তু মেয়েরা চাইলেই নিজের পায়ে দাঁড়িয়ে একটা সংসারও চালাতে পারে, একটা দেশও চালাতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে অনেক মজাদার ভিডিও আছে, সেগুলো গিয়ে দেখো। আর লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.